প্রিয় বন্ধুরা, আপনাদের ভালোবাসা পেতে আজকে আমি চলে এসেছি যমুনা রিসোর্ট এবং আপনাদেরকে দেখাবো যমুনা পাড়ের সকল সৌন্দর্যগুলো। আমাদের সাথেই থাকুন আর দেখতেই থাকুন।
যমুনা গোল চত্বর থেকে কিন্তু আমরা হাতের বামের রোডে ঢুকেছি, আর কিছু দূর আগানোর পরেই কিন্তু আমরা এখানে যমুনা রিসোর্ট পেয়েছিলাম। আর রিসোর্টটা পার হয়ে কিন্তু আমরা এখানে তিন রাস্তার একটি মোড় পেয়েছি, আর মোড়ের ভিউটা কিন্তু অনেক সুন্দর। আসুন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি।
এই মুহূর্তে আমরা আছি যমুনা পূর্ব পার, আর এই পার ঘেঁষে হয়েছে একটি পার্ক। আমি আছি সেই পার্কের রাস্তার মাথায়, আর এই রাস্তার সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো।
আপনারা দেখছেন রাস্তার ভিউটা কত সুন্দর। এরকম সুন্দর ভিউ টাঙ্গাইলে আর কোথায় আছে আমার সঠিক জানা নেই, আপনারা জেনে থাকলে অবশ্যই জানাবেন। এই পথের মাঝেই রয়েছে টিকিট কাউন্টার, সেখান থেকে টিকিট কেটেই কিন্তু যমুনার পাড়ে গিয়ে যমুনার সৌন্দর্য উপভোগ করে যায়। ইতিমধ্যে আমরা ফিল করতেছি বৃষ্টির একটা আভাস আসতেছে, আমরা এখানে অপেক্ষা করব।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ব্যাপক বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা কিন্তু ভিজেই কিন্তু ভিডিও করতেছি আপনাদের জন্য। আমরা পাড় থেকে ঘুরে আসছি, এখন আমরা যাব যমুনার পাড়ে, যেখানে রয়েছে শত শত হাজার হাজার পর্যটক। আসুন তাদের সাথেও আমরা মিলেমিশে একাকার হয়ে যাই।
শুধু পর্যটকদের সাথেই নয়, ইতিমধ্যে বৃষ্টি চলে আসছে, আমরা বৃষ্টির সাথেও কিন্তু মিশে একাকার হয়ে যাচ্ছি। আর বৃষ্টিকে উপেক্ষা করে আমরা চলে যাচ্ছি সেই যমুনার পাড়ের দিকে। অবশেষে বৃষ্টির কাছে কিন্তু আমরা হেরে গেছি, প্রচণ্ড মাত্রায় বৃষ্টি হচ্ছে। আমরা বসে আছি একটি দোকানের পাশে।
ভিডিও করা যাবে কি কষ্ট, মধুপুর থেকে ষাট কিলোমিটার আসছি ভিডিও করার জন্য, আর আসার পরে এই বৃষ্টি, ভিজে গেছি, বসে আছি কখন বৃষ্টি শেষ হবে। আসলে কাজটা কিন্তু অনেক কঠিন, হয়তো আপনারা অল্প সময়ের ভিতরে সবাই দেখে খুব সহজেই, আসলে সহজ না।
এখানে আমরা প্রায় দুই ঘন্টা সময় অপেক্ষা করেছি, তবুও আপনাদের জন্য আসছি, সুন্দর একটা ভিডিও করব। বৃষ্টিকে উপেক্ষা করে, ঝিরিঝিরি বৃষ্টিকে উপেক্ষা করে আমরা কিন্তু সেই যমুনার পাড়ের দিকে এগিয়ে যাচ্ছি। শত বাধা পেরিয়ে আমি চলে এসেছি সেই যমুনায়, আর এসেই কিন্তু সেই মনোমুগ্ধকর একটি দৃশ্য দেখতে পাচ্ছি। মাঝি তার নৌকাকে নিয়ে চলে যাচ্ছে সেই যমুনার গহীনে।
এই মুহূর্তে আমি কিন্তু আছি সেই যমুনার পাড়ে, আপনারা দেখতে পাচ্ছেন যমুনার যেমনি রয়েছে সৌন্দর্য, যেমন রয়েছে যমুনা সেতু, ঠিক তেমনি কিন্তু রয়েছে যমুনার ভয়াবহতা। এই যমুনা পাড়ের মানুষগুলো কিন্তু অনেক কষ্টে জীবনযাপন করে এই বর্ষার দিনে। সো চলুন আমরা আর একটু ভিতরে আগে যাই, দেখি আর একটু সৌন্দর্যগুলো দেখার চেষ্টা করি।
শুধু সৌন্দর্য নয়, যমুনার পাড়ের মানুষগুলোর জীবন অনেক কষ্টের, অনেক পরিবারের জীবিকা কাটে মাছ ধরে।
বৃষ্টির পরে ওয়েদারটা দেখেন একটু কিন্তু সুন্দর হচ্ছে, আর পর্যটকগুলো কিন্তু আস্তে আস্তে পাড়ে কিন্তু নেমে আসতেছে। এখানে কিন্তু প্রত্যেকদিন হাজার হাজার পর্যটক চলে আসে এই যমুনার পাড়ে যমুনার সৌন্দর্য উপভোগ করার জন্য।
প্রত্যেকটা দিন যেন এই যমুনার পাড়ে এক মিলন মেলা তৈরি হয়, তাদের প্রিয়জনদেরকে নিয়ে চলে আসে এই যমুনার সৌন্দর্য উপভোগ করতে। আমরাও আজকে চলে এসেছি আপনাদের উদ্দেশ্যে এই সুন্দর ব্লগটি করার জন্য। বৃষ্টির পরে প্রকৃতি কিন্তু তার পরিপূর্ণ রূপ নিয়ে ফিরে এসেছে আর দর্শকদের আনন্দ দিয়ে যাচ্ছে। আমরাও সেই আনন্দগুলো উপভোগ করতেছি। আর এই আনন্দের অংশীদার করতে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি যমুনার পাড়ের আরেকটি অংশে। এই পাশে রয়েছে মানুষের যাতায়াতের জন্য আরেকটি ঘাট, সাথে রয়েছে মাঠ এবং পিকনিক স্পট, পর্যটকদের আনন্দের মেলা এবং খুব কাছ থেকে আমাদের সেই বিখ্যাত যমুনা সেতুটি দেখার ভিউ।
এই বিশাল যমুনার কিন্তু একটা অংশ আমাদের টাঙ্গাইলের ভিতরে পড়ে গেছে। আর আমি চেষ্টা করি আমাদের টাঙ্গাইলের সকল সৌন্দর্যগুলো আপনাদের মাঝে প্রেজেন্টেশন করার। আজকের ওয়েদারটা আমাদের হয়তো ভালো সাপোর্ট দেয়নি, হয়তো আর একটু ভালো করে উপস্থাপন করতে পারতাম। যাই হোক, আপনারা থাকবেন আমার সাথে, কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি। Thanks for watching.